সরাসরি জিন হাজির করে চিকিৎসা দেওয়ার পদ্ধতি হলো, রোগীকে দাঁড় করাইয়া এইভাবে দোয়া পড়ে ফু দিলে অটোমেটিক রোগীটা পিছনে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। এরপরে আমরা চিকিৎসা শুরু করি, রোগীর সাথে, জিনের সাথে কথা বলি। দেখুন ভিডিওটি, আসুন শুরু করি। بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء. অজ্ঞান হয়েছে কিনা একটু হাতটা ধরে দেখেন তো। পরিপূর্ণ অজ্ঞান হয়ে যাবে। ডাকলেও শুনবে না, ডাকি দেখেন শুনে কিনা। দেখেন, এখন আমরা ওই জিনগুলোর সাথে কথা বলবো, যে জিনগুলো তার ভিতরে আছে, ঠিক আছে? যারা ডিস্টার্ব দিয়েছে ওরা সবাই ভিতরে আসছে। যতক্ষণ পর্যন্ত জিনগুলো ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত রোগী পড়বে না। আসার পরে তারা তাদের যত শক্তি আছে সমস্ত শক্তি দেখাইলো, কিন্তু এখন কোরআনী শক্তি দিয়ে আমরা সব বন্ধ করে দিয়েছি। এখন আমরা ওই জিনগুলোর সাথে কথা বলবো, ঠিক আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্পষ্টভাবে বলতে হবে, আপনারা কতজন?
12 জন।
12 জন। হ্যাঁ, প্রথমে কতজন ধরছেন? জি, পাঁচজন। আপনারা তার শরীরের মধ্যে এসে যে যে ক্ষতিগুলো করেছেন, হ্যাঁ, ওই ক্ষতিগুলো সব সমাধান করে দেন, সবগুলো কেটে দেন। হ্যাঁ, আপনাদের ক্ষতিগুলো আপনারা নিজেই কাটেন, সবগুলো কেটে দেবেন, একটাও যেন না থাকে। আমাদের নোয়াখালীর ভাষায় আমরা বলি, পাগলের গু যেরকম পাগলের সাফ করতে হয়, এরকম যেই জিনে যেই ক্ষতি করে, ওই জিনের ক্ষতিগুলো ওই জিনের মাধ্যমে কাটি আমরা। কাটো, ভালো করে কাটো। এই ছেলেটাকে যেন আজীবন কোনো জিনে আর কখনোই ডিস্টার্ব করতে না পারে, সিস্টেম সবগুলো কাটছো? আর এই ছেলেটার গায়ে আর কোনো সমস্যা আছে? মুখে বলো, আর কোনো সমস্যা আছে?
না।
সব কিছু ক্লিয়ার করে দিছো?
জি।
আচ্ছা, তোমাদেরকে আমরা কি করবো এটা বলো। তোমাদেরকে কি করবো আমরা বলো?
বাঁচায় রাখবো।
হ্যাঁ?
বাঁচায় রাখবো।
বাঁচায় রাখবো? তোমাদেরকে বাঁচায় রাখলে আজকে তোমরা এই ছেলের ক্ষতি করছো, আরেকদিন আরেকজনের ক্ষতি করবা।
<coughs> যদি তোমাদেরকে ছাড়ে দিই, তোমরা কি আর কারো ক্ষতি করবা? হ্যাঁ? আজীবনের জন্য ভালো হয়ে যাবে?
জি।
আপনারা যদি বলেন আমি তাদেরকে ছেড়ে দিব, আর যদি বলেন না ছাড়তে, যেটা করেন আমি সেটা বলবো। আপনি কি করবো বলেন? হত্যা করে দিতে বললে আমরা এখন জায়গায় শেষ করে দিব, আর যদি বলেন ছেড়ে দিতে, আমি ছেড়ে দিতে পারবো। পরবর্তীর কথা আমরা বলতে পারি না, ওরা বলতেছে আসবে না, কিন্তু পরে যদি আসে তাহলে আবার চিকিৎসা করতে হবে। শেষ করে দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের উপর তো কারো ভরসা নাই, তোমরা এই রুগীর অনেক ক্ষতি করছো, তাই না? এই রুগীর অনেক ক্ষতি করছো, এত বেশি ক্ষতি করো নাই? তো এই যে বুক ব্যথা হইতে, বুক ব্যথা নেই তো, বুক ব্যথাটা কে দিত? তোমরা? তো ক্ষতি না করলে বুক ব্যথা কেন দিত? এটা কি তার শরীরে আসি দিতা নাকি দূর থেকে দিতা?
শরীরে আসি।
শরীরে আসি বুক ব্যথা দিতা। আচ্ছা, দেখছেন না? আপনারা কি প্রথমে ডাক্তার দেখাইছেন, মানে হাসপাতালে? যখন হাসপাতালে ভর্তি করাইছে তখন কি তোমরা আইছিলা?
জি।
ধরিয়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই স্প্রেটা দিচ্ছে, স্প্রেটা দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। নাম কি? বাচ্চার নাম কি? কি নামে ডাকেন? রিফাত। রিফাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা হাতটা লাড়া আছে, আস্তে আস্তে হাত উঠাও, এবার উঠাতে পারেন না। দেখো, হাত উঠাও, মুঠ করো, মুঠ করো, আস্তে আস্তে দোনো হাত মুঠ করো, আস্তে আস্তে উঠো। আল্লাহু আকবার বলে হাত উপর দিয়ে বাড়ি দাও, <coughs> দাও, উঠো, আস্তে আস্তে উঠে যাও, উঠো। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলা, শক্তি আসবে। দাও, দাঁড়ায় যাও, আস্তে দাঁড়ায় যাও, কিছু ধরিও না। দাও, একটু হাঁটো চাই, হাঁটো, হাতটা লাড়াও, হাত লাড়ায় হাঁটো, হাত পা নাড়াই দাও, ভালো করে হাঁটো। শরীরে কোথাও ব্যথা বেদনা, জ্বালাপোড়া কিছু লাগে? শরীরটা দুর্বল লাগে? বুকের মধ্যে হাত বাঁধো, শক্ত করে বাঁধো। আমি যখন আল্লাহু আকবার বলবো, হাত ছেড়ে দিবে, পুরো দুর্বলতা শরীর যা আছে সব কিছু ছেড়ে যাবে, ঠিক আছে? তুমি আল্লাহু আকবার বলে হাত ছাড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহযুরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহযুরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা নাড়া দাও, দাও, এবার হাঁটো, এবার স্বাভাবিকভাবে হাঁটো।
যাও, বাইরে একটু হাঁটিয়ে আসো, বারান্দা থেকে একটু হাঁটিয়ে আসো। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটি বিষয় না বললেই নয়, ইদানিং দেখতেছি যে আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে বিভিন্নভাবে অন্যদের ছবি লাগাইয়ে, মানে আমার ছবি সব কিছু আমার, ভিডিওগুলো আমার, কিন্তু আমার ভিডিওগুলোকে তারা কাটছাট করে কি করছে, তাদের মোবাইল নাম্বারটা বসিয়ে মানুষের সাথে প্রতারণা করছে। তাদের উদ্দেশ্যে বলবো, যারা প্রতারকদের নাম্বার নিয়ে ব্যবহার করে প্রতারিত হন, এক্ষেত্রে আমি দায়ী না। আমার নাম্বারটি আমি মুখে বলে দিচ্ছি, এই যে কার্ডে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, 01811879340, এটা ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে কেউ যদি যোগাযোগ করে, কেউ যদি প্রতারিত হন, এতে আমি কোনোভাবেই দায়ী না। তো সবাইকে স্পষ্টভাবে বলে দিচ্ছি। আর যারা প্রতারণা করছেন তাদেরকে এই কথাই বলবো, ভাই, দুনিয়া হলো অস্থায়ী, এটা কোনো চিরস্থায়ী থাকার জায়গা না। এখানে আপনি একজনের সাথে প্রতারণা করে কিছু টাকা নিলেন, কিন্তু একটু খেয়াল করবেন, টাকাগুলো নিয়ে যাকে খাওয়াবেন, আপনার সেই স্ত্রীও একদিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার সেই সন্তানও আপনার বিপক্ষে সাক্ষী দিবে যেই সন্তানকে আপনি টাকাগুলো খাওয়াচ্ছেন। তাই কারোর সাথে প্রতারণা না করে চেষ্টা করবেন, যদি ভালো কাজ করতে পারেন করেন, বা যদি এই কাজ করতে পারেন তাহলে তো মানুষের সেবা হয়, টাকাও হয়। আর যদি এই কাজ করতে না পারেন, শুধু শুধু মানুষকে ধোকা দিবেন না। তো আমরা পরিশেষে যাদের চিকিৎসা করেছি তাদের থেকে একটু মতামত নিয়ে আমরা আমাদের কাজটা শেষ করে দিচ্ছি। তোমার কাছে এখন কেমন লাগতেছে বলো সে? পরিপূর্ণ ভালো লাগতেছে? এতক্ষণ পর্যন্ত আসার পরে আমরা কি করছি কিছু বলতে পারবা? কি হয়েছে কিছু বলতে পারবে? আসার সময় শরীরের যে অবস্থা, এখন পরিপূর্ণ ভালো লাগে? আচ্ছা, আপনি তো সরাসরি আমাদের চিকিৎসার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না সরাসরি দেখেছেন, আপনার কাছে আমাদের চিকিৎসাটা কেমন লেগেছে এবং এই চিকিৎসাটা থাকা দরকার আছে কিনা?
না, এই চিকিৎসাটা থাকার দরকার। আমার কাছে অবশ্যই ভালো লাগছে আপনার এই চিকিৎসাটা, সরাসরি চিকিৎসা।
সরাসরি চিকিৎসা। আর কোথাও কখনো চিকিৎসার জন্য বা কোথাও গেছেন?
না, কোথাও যায় না, আপনার এখানে আসছি, আরও এক জায়গায় গেছি, তারপরে এরকম চিকিৎসা করে নাই।
এমন চিকিৎসা দেখেন না কোথাও?
না, দেখিনি।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে বলুন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আমার ছেলেকে আমি আরো এক জায়গায় দেখাইছি, ওইখানে ওরকম চিকিৎসা দেয় নাই, ওকে নিয়ে যায় না, অনেক দূর থেকে তাবিজ তুলে দিছে, আমি ফলাফল ভালো পাই না, তা আপনার এখানে নিয়ে আসছি।
যাক, উনি হয়তো চেষ্টা করছে, আল্লাহ পাক কবুল করে নাই।
জি। হ্যাঁ, করে নাই, এখন আপনার এখানে নিয়ে আসছি, বাকিটা আল্লাহর হাতে।
দোয়া করবেন, দেশবাসীকে দোয়া চান, সবাই দোয়া করবেন যেন,
এখন ভালো। জি আচ্ছা, ইনশাল্লাহ ভালো থাকবে।
সবাই ছেলেটার জন্য দোয়া করবেন যেন বাচ্চাটা সব সময়ের জন্য সুস্থ থাকে আর যেন কখনো এই সমস্যার সম্মুখীন না হয়। আমাদের আরেকজন স্যার, উনি কিন্তু আমাদের চিকিৎসার শেষ পর্যায়ে আসছেন, কিন্তু এরপরেও উনি কিন্তু আগেও লোকও পাঠাইছেন এবং ওনার পরিচিত লোক, পরিচিত আত্মীয় চিকিৎসা নিয়েছে। যতটুকু দেখেছেন আপনার কাছে কেমন লেগেছে?
যেহেতু আমি সরাসরি আমার ভাগ্নিকে আগে চিকিৎসা করাইছি এবং আমার ভাগ্নিকে আমি আপনার কাছে আনার আগে আমি দুই জায়গায় নিয়ে গেছিলাম, কিন্তু ওনারা চেষ্টা করেছেন, কিন্তু আমরা পর্যাপ্ত ফলাফলটা আমরা পাই নাই। আলহামদুলিল্লাহ আপনার কাছে তখন আনার পরে একদিন পরে আমার ভাগ্নি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিল। আমরা প্রায় 3-4 বার হসপিটালেও ভর্তি করাইছিলাম। আলহামদুলিল্লাহ আপনার প্রতি বিশ্বাস আছে বিধায় আবার আসা, না হলে তো আসতাম না।
যাক মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে কেমন লাগছে যতটুকু দেখলেন?
আমিও রোগী হিসেবে আসছি এখানে, এই আর কি হুজুরের যতটুকু লাস্ট পর্যায়ে দেখছি না ভালো চিকিৎসা দিতেছেন উনি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ যদি আমারও চিকিৎসা নেয় তাহলে সম্পূর্ণ আমিও সুস্থ হয়ে যাবো। আর এটা একটু পরে আমি ভালোভাবে বোঝা যাবে।
এই আশা করতেছেন। যাক আলহামদুলিল্লাহ, উনি ওনাদের চিকিৎসা করেছি, এরপরে হয়তো এখন ওনার চিকিৎসা করব। তো তার সরাসরি দেখছে, তো এই জন্য একটু মতামত নিলাম কেমন লাগলো। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন এই সমস্ত সমস্যার সম্মুখীন কাউকে না করে, আর এই লোক ছেলেটাকে যেন আল্লাহ পাক সুস্থতার হায়াত দান করে। তাকে ফেনী ছাগলনাইয়া থেকে আমাদের কাছে নিয়ে আসছে আজকে মহরমের 10 তারিখ আলহামদুলিল্লাহ। তো অবশেষে দেশবাসী সকলের কাছে দোয়া কামনা করি। কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি।
আমাদের ফ্যামিলিতে শেষ করি
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পাঁচজনের মধ্যে মা বাবা ছাড়া আর একজন বোন ছাড়া।